বুঝছেন, আমাদের এখানে কোনো গন্ডগোল হয়নি আজ পর্যন্ত, আর হবেও না। আমরা যে মতো পাইছি মরে গেলে কি হবে জানেন?
হিন্দু এবং মুসলিম পরিবারের মধ্যে কখনো হিংসা বা বিদ্বেষ বা ছোট বড় বা কাউকে এরকম ভাবে দেখে না।
জাতি ধর্ম নির্বিশেষে একে অপরের সাথে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলি, বাংলাতে কথা বলি, তাই তো আমরা বাংলাভাষী। একই জায়গায় বাজার, মসজিদ এবং মন্দির, তবু কোনো বৈষম্য নেই। আসুন আমরা বিস্তারিত জেনে নেই। টিনের ছাপড়া, টিনের বেড়ার মসজিদ আজ দোতলায় রূপান্তর, যার সূচনা 1966 সাল থেকেই। কড্ডা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, যা কড্ডা বাজারের ঐতিহ্যের সাক্ষ্য দেয়। এখানে শুধু মসজিদই নয়, এখানে খুবই পাশাপাশি হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তাদেরও একটি মন্দির রয়েছে, যা বৈষম্যকে বা বৈষম্যবাদকে বিতাড়িত করার জন্য এক শক্ত ঝান্ডা হিসাবে, কালের সাক্ষী হিসাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আজও অবধি পর্যন্ত। জানা যায়, হিন্দুদের জন্য এই ধর্মশালাটি করে দেন মান্নান সাহেব যখন মন্ত্রী হয় তখন থেকেই, সেই 1990 সালে। তো আমরা এখানে দুটি ধর্মশালা, ইসলাম এবং হিন্দু, এই দুই ধর্মশালা এক জায়গায় পাশাপাশি থাকার পরেও এখানে কোনো বিশৃঙ্খলা, কোনো মারামারি, হিংসা বিদ্বেষ হয় কিনা আমরা এখানে এলাকাবাসী যারা আছে, স্থানীয় যারা আছে, তাদের কাছেই জানতে চাইবো যে এখনো বা আজও অবধি পর্যন্ত এখানে এরকম কোনো ঘটনা বা এরকম কোনো ঘটনা হয়েছে কিনা, আসুন জেনে নেই।
তো আপনার নামটা কি একটু বলেন?
যাদব আলী।
হ্যাঁ, আপনার বয়স কত?
যাদব আলী। আমার বয়স 60-65।
তো আপনার 60-65 বছর বয়সে আপনি এখানে হিন্দুদের একটি এই মন্দির এবং মুসলিমদের একটি মসজিদ, এটা তো আপনি অনেক আগে থেকে দেখছেন। এটা কত সালে তৈরি করছে এটা কি আপনি জানেন?
এটা স্বাধীনের পরে।
স্বাধীনের পর পর কি মসজিদ তৈরি হয়েছে না মন্দির?
মসজিদও হয়েছে, মন্দিরও।
কাছাকাছি সময়, সমান সমানই সময় হয়েছে না আগে পরে হয়েছে?
একটু মন্দির একটু পরে হয়েছে।
মন্দির পর, মানে মন্দির তো দেখলাম 1993 সালে এটা স্থাপিত হয়েছে, এরকমই দেখলাম। আসসালামু আলাইকুম। তো আপনি এখানে, আপনি কি এখানকার স্থানীয়?
স্থানীয়।
আপনি এই আপনার বয়স কত?
কত? 40।
40। তো আপনার কাছে আমি একটি বিষয় জানতে চাই, সেটা হলো আপনি তো একজন মুসলিম, তো আপনার পাশেই যে মসজিদ আছে, এই মসজিদের আপনি এই ব্যবসা করে থাকেন। তো মসজিদ এবং মন্দির একই পাশাপাশি আছে দীর্ঘ একটি সময় ধরে, কিন্তু এটা কত সালে স্থাপিত সেটা কি আপনি বলতে পারেন?
কি মসজিদ না মন্দির?
মসজিদ এবং মন্দির দুটোটাই।
মন্দির হয়েছে আপনার 90-এর আগে।
90-এর আগে। যে আর মসজিদ?
মসজিদ আরো আগে।
আরো আগে।
মসজিদ আরো আগে।
তো আপনার দাবি আপনার দাবি যে মসজিদটা আগে করা হয়েছে।
মসজিদ হ্যাঁ, মসজিদ আগে করা হয়েছে।
আচ্ছা, তো কত সালে হতে পারে,
আমরা ছোট থেকে দেখতেছি মসজিদ এখানে বাজারে।
কোন সাল বলতে পারেন?
সাল কত হবে তো 75 78।
সেরকম। তো এখানে হিন্দু এবং মুসলিম দুটা ধর্মশালা বা দুটা ধর্মীয় প্রতিষ্ঠান এখানে থাকার পরেও এদের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ বা কোনো বিশৃঙ্খলা হয় কিনা এরকম?
না, তা হয় না, সবাই মিলেমিশে চলে। সবাই মিলে
একে অপরের সাথে কাজ ওরকম কোনো হিংস্রতা নেই।
কাঁধ মিলিয়ে চলে, কোনো হিংসা নেই, কোনো ভেদাভেদ নেই, সবার সমান।
হিন্দু বা মুসলিম পরিবারের মধ্যে কখনো ভেদাভেদ দেখেননি, কোনো বিশৃঙ্খলা দেখেন?
না, কোনো সময় দেখিনি, কোনো বড় ধরনের কোনো ঝগড়া নেই। হয়তো তর্কাতর্কি হইতেই পারে একজনের সাথে, কোনো বড় ধরনের কোনো মারামারি নেই।
কাকা, আপনার নামটা কি একটু বলেন? নারায়ণচন্দ্র কর্মকার। আচ্ছা, আপনি কি এখানকার স্থায়ী বাসিন্দা? আমরা এখানে জানি যে কড্ডা বাজারে একটি মসজিদ এবং মন্দির একই জায়গায় পাশাপাশি স্থানে আছে। এখানে মুসলিম আছে এবং আপনারা হিন্দু পরিবার আছে। আপনাদের এখানে একই জায়গায় পাশাপাশি থাকাতে কোনো হিংসা বা বিদ্বেষ এরকম কোনো বিষয় আপনাদের মধ্যে পরিলক্ষিত হয় কিনা?
না না, হিন্দু মুসলমানের ভেদাভেদ
যেমন আপনাদের যখন পূজা চলে তখন মসজিদের কোনো সমস্যা, বা মসজিদে যখন নামাজ ছিল তখন আপনাদের মন্দিরে কোনো সমস্যা এরকম হয়?
না। আমাদের কোনো মন্দিরের কোনো সমস্যা করে না।
কাকা আদাব, আপনি কি এখানকার স্থানীয় লোক?
না, আমি এই 20-30।
কতদিন যাবত আছেন? 20-30 বছর। তো আপনার এই 20-30 বছর জীবদ্দশায় এখানে একটি মসজিদ এবং মন্দির আপনাদের পাশাপাশি, তো আপনি এখানে 20 বছরের জীবনে আপনি চলাফেরার মধ্যে হিন্দু এবং মুসলিম পরিবারের মধ্যে কখনো হিংসা বা বিদ্বেষ বা সবাই একে অপরের সাথে কাঁধ মিলিয়ে আসলে মিলেমিশে,
না না, সবাই হ্যাঁ, সবাই আমরা এদিকে কোনো সবাই আইতে আপনাকে যাই আছে।
আচ্ছা আচ্ছা, সবাই মিলেমিশে আসলে বসবাস করে।
কোনো অসুবিধা নেই।
হিন্দু এবং মুসলিম আসলে এর মধ্যে কেউ ওরকম ছোট বড় বা কাউকে এরকম ভাবে দেখে না।
না না, মিল আছে।
আসসালামু আলাইকুম। তো আমরা আপনার সাথে একটু কথা বলতে চাই, সেটা হলো যে দীর্ঘদিন যেভাবে দেখতেছি একটা হিন্দু পরিবারের ধর্মাবলম্বী যে প্রতিষ্ঠান, মানে মন্দির যাকে বলা হয় মন্দির, এবং পাশাপাশি আমাদের মুসলিম যারা আছে, যে জাতি আছে, তাদের একটি মসজিদ আছে। পাশাপাশি দুইটা ধর্মশালা থাকার পরেও কি এখানে কোনো হিংসা বিদ্বেষ বা ওরকম কোনো প্রতিহিংসামূলক কোনো কিছু আজও পর্যন্ত আপনি দেখেছেন কিনা? এরকম কোনো বিষয় হয় না। তো আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই, সেটা হলো যে এটা কত সালে মসজিদ আগে হয়েছে না মন্দির আগে হয়েছে?
মসজিদ আছে
মসজিদ আগে হয়েছে। এটা কত সালে হবে বলে আপনার মনে হয়?
66 সনে।
1966 সালে। এবং মন্দিরটা
মসজিদ
90 থেকে 95। এটা কি সংস্কার করা হয়েছে 90-এর মধ্যে, নাকি এটা আরো আগেই ছিল?
না, প্রথম
না, ওই 90-তেই।
ওই মন্নান সাহেব মূর্তি।
আচ্ছা আচ্ছা, তখনই এটা করা হয়েছে।
তো আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হাজী আব্দুল বারী।
আব্দুল বারেক। এখানে আসলে আমরা তো বাঙালি, আমাদের দেশ মুসলিম প্রিয় দেশ, অধিকাংশ মানুষ আমরা মুসলিম জাতির। তো সেই হিসাবে আমি আসলে এখানে জানতে চাই যে দীর্ঘ একটা সময় ধরে এখানে এই দুই প্রতিষ্ঠান এখানে থাকার পরে, পাশাপাশি থাকার পরেও এরকম কোনো বিষয় হয়েছিল
কোনো অপ্রীতিকর ঘটনা আমাদের এখানে হয়নি, একদম।
কখনো হয়নি। আপনি তো
পুলিশও লাগে না আমাদের, আমরাই ম্যানেজমেন্ট করে রাখি কমিটির থেকে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে কোনো গন্ডগোল হয়নি আজ পর্যন্ত, আর হবেও না। আমরা যে মধ্যে পাইছি তখন মরে গেলে কি হবে জানেন?
যে আসলে কড্ডা অঞ্চলের মানুষ একই জায়গায় হিন্দু এবং মুসলিম থাকার পরও তাদের মধ্যে আমরা কখনো হিংসা বা বিদ্বেষ, মারামারি, হানাহানি আমরা কখনো দেখি না। আমরা জাতি ধর্ম নির্বিশেষে একই অপরের সাথে কাঁধ মিলে বসবাস করি। আচ্ছা,
আমাদের সহযোগিতা একরকম হয়েছে মন্দিরে, সবাই সম্মিলিত ভাবে, মানে কারো কোনো ভেদাভেদ ছিল না। তারা যদি আমরা না করুন না, তোমরা মন্দিরটা করো না, তাও কই নেই, আমরা সহযোগিতা করছি।
কারণ ওদের ধর্ম ওরা করবে, আমাদের ধর্ম আমরা করবো, এটা ভেদাভেদের
হ্যাঁ, জি জি জি। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, যার যার ধর্ম তার তার কাছে বড়, কারো ধর্মের মধ্যে আঘাত করে না।
আঘাত করে না, এটা সবচেয়ে বড় কথা।
বড়
তো আরেকটা বিষয়, ওরা তো যে হিন্দু জাতি যারা আছে তারা কিন্তু ঢোল ডঙ্গর বেরিয়ে ই করে, এতে কোনো প্রবলেম হয় না বড়?
না। ওই যে আমাকে একটা টাইম দেওয়া আছে নামাজের সময়।
ও আচ্ছা আচ্ছা, এই নামাজের পর টাইমে তোমরা, আচ্ছা।
জি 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 জি, হ্যাঁ, নামাজের সময় ওরা বন্ধ করে।
তো এই সেক্টর পুরোটা মনে হয় এই অঞ্চল যারা আছে সব তো মনে হয় হিন্দু
না, মুসলমান আছে,
মুসলমান আছে না? হিন্দু কয়েকটা দোকান আছে।
সব মুসলমান,
তো এখনো কি হিন্দু পরিবার এখানে বেশি না মুসলিম পরিবারই বেশি?
মুসলিম পরিবার
মুসলিম পরিবার বেশি। তো মুসলিম পরিবারের ভিতরে থেকেও একটা হিন্দু জাতির এখন ঠিক আছে, সত্যি এটা আশ্চর্যজনক।
সবসময়।
তো ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
দেশের বৈষম্যকে বিতাড়িত করে ঝান্ডা মেরে একে অপরের সাথে ভ্রাতৃত্বর বন্দরে একই সাথে পথ চলি। আসুন আমরা সবাই মিলে একটি সোনার বাংলা গড়ে তুলি। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন, সাথেই রইলেন, তাদের প্রতি আবারও গাজীপুর অ্যাকশন নিউজের পক্ষ থেকে শেষবারের মতো শুভেচ্ছা জানিয়ে সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে।